তো আমরা চলে আসলাম এই চর কুকরিমুকরির মেইন পয়েন্ট, যেখানে সবাই আসে, নারিকেলবাড়িয়া বিচ। এই নারকেলবাড়িয়া বিচেই কিন্তু সবাই আসে। এটাই হচ্ছে চর কুকরিমুকরির মেইন পয়েন্ট, যেখানে মানুষ ঘোরাঘুরি করে এবং রাত্রি যাপন করে তাঁবুতে। তো আমরা গহীন জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে আমরা এখানে চলে আসলাম। এখন আমাদের এই ছোটো নৌকাটা পার হতে হবে। এই নদীটা দেখতে অসাধারণ সুন্দর, দুই পাশেই জঙ্গল, মাঝখান দিয়ে হচ্ছে এই নদীটা। তো জনপ্রতি 5 টাকা বা 10 টাকা করে আমরা এই নদীর নৌকাটা পার হবো। নৌকা পার হয়ে আমরা যাব হচ্ছে ওই পারে। তো ওপারেই হচ্ছে মেইন পয়েন্ট। তো ওপারে অসাধারণ সুন্দর জায়গাগুলো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং কিভাবে তাঁবু করে থাকে আর বিভিন্ন পিকনিক স্পট সহ সবগুলো দেখাবো। সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন।
তো এই চর কুকরি-মুকরি যারা আসবেন, এই চর কুকরি-মুকরির সবচেয়ে সুন্দর জায়গাই হচ্ছে এইটাই, নারিকেল বাড়ি। তো এই নারকেল বাড়িটি হচ্ছে অরিজিনাল সুন্দর জায়গা চর কুকরি-মুকরির। তো যারা চর কুকরি-মুকরি আসবেন অবশ্যই এই জায়গাটা আসবেন, এই জায়গাটা কিন্তু মিস করবেন না। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে ক্যাম্পিং করে সবাই। আর দেখার মতো একটা সুন্দর জায়গা হচ্ছে এই নারকেল বাড়ি, যেটা চর কুকরি-মুকরিতে অবস্থিত। হ্যাঁ, এখানেই সবাই তাঁবু করে। আর অনেক সুন্দর একটা জায়গা। তো এতদিন আমি আসলে নিজেও আসি নাই, এই প্রথম আসলাম। আর চর কুকরি-মুকরির কথা অনেক শুনছি, তো আমি ভাবছি হয়তো আসলে অর্ডিনারি কিছু হবে, কিন্তু আসলে যত সুন্দর হবে আমি কিন্তু চিন্তাও করি নাই। অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনারা এমনি রিসোর্ট আছে, হোটেল থাকার মতো ব্যবস্থা আছে, কিন্তু এখানে যারা আসে বেসিক্যালি তারা সবাই কিন্তু তাঁবুতে থাকে। এখানে 2 জনের তাঁবু আছে, 3 জনের তাঁবু আছে, ইভেন 10 জন 15 জন থাকতেও পারবেন, এত বড় বড় তাঁবু আছে এখানে। তো তাঁবুতে থাকার তো আসলে মজাটাই আলাদা। আর যদি নিরাপত্তার কথা বলেন, এখানে 100% সেফ, এখানে কোনো সমস্যা নাই। যেটা আমি এখানকার স্থানীয়দের সাথে কথা বলে বুঝতে পারলাম, এখানে কোনো সমস্যা নাই। সুতরাং আপনারা নিঃসন্দেহে আসতে পারেন এবং এখানে এই প্রকৃতির খুব কাছাকাছি এই থেকে প্রকৃতিকে উপভোগ করতে পারেন। আমি একটা তাঁবু দেখাই আপনাদের, অনেক বড় তাঁবু দেখেন। এই যে দেখেন, এখানে এই তাঁবুটার মধ্যে অলমোস্ট আমার তো মনে হচ্ছে 10 থেকে 12 জন একসাথে থাকতে পারবে এই তাঁবুটার মধ্যে। আর আরও তাঁবু আছে এখানে, দেখেন ওই যে সামনে আরও দুইটা তাঁবু, একটা বড় তাঁবু, একটা ছোট তাঁবু। তো এই তাঁবুগুলো আপনি সহজেই পেয়ে যাবেন, এটা খুব বেশি প্রাইস না ওদের, মানে খুবই কম দামে আপনারা পাবেন।
দেখি ওনার সাথে কথা বলে। মামা, তোমার কি তাঁবুর অবস্থা কি? তুমি কি এখানে তাঁবু দাও সবাইকে?
জি না।
কত করে মামা এমনি দেখলে রাত্রি যাপন?
তাবু কত?
হ্যাঁ,
200 250।
জনপ্রতি না? এক তাঁবুতে কয়জন থাকতে পারে?
একটা মানে এইটার ভিতরে তিনজন থাকতে পারবো।
এর মধ্যে তিনজন না? আর ওই যে এই বড়গুলোর মধ্যে
ওর মধ্যে ফ্যামিলি তাবু এটি আবার ফ্যামিলি দিয়ে গিয়ে এর আবার থাকতে পারবো ফ্যামিলি তাবু।
ফ্যামিলি তাঁবু। তো তোমার সাথে যোগাযোগ করলে কি তাঁবু নেওয়া যাবে?
আমার সাথে করলে
আচ্ছা ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, প্রচুর গ্রুপ আসে। তারা এই জঙ্গলের ভিতরে পিকনিক করে, বার্ষিক বনভোজন সহ বিভিন্ন অনুষ্ঠান করার জন্য মানুষজন আসে এবং সব কিছু নিয়ে আসে, স্পিকার থেকে শুরু করে খাবার দাবার যা আছে সব কিছু নিয়ে আসে। কারণ এই জঙ্গলটা আসলে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা অনেক সুন্দর একটা জঙ্গল এবং বিশাল বড় জঙ্গল। সুন্দরবনের চেয়ে কোনো অংশে কম না, বরঞ্চ আমার মনে হয় সুন্দরবনের চেয়ে অনেক বেশি সুন্দর এটা। তো যাই হোক, আমরা এখানে অনেক ভিতরে ঘোরাঘুরি করলাম। আর আমরা যেহেতু আজকে সময় কম নিয়ে আসছিলাম সে কারণে আমরা আজকে থাকবো না, আবার কোনো একদিন আসলে রাত্রি যাপন করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে রাত্রির ফিলটা কেমন। এখানে বঙ্গোপসাগরের একদম কাছাকাছি এই বিচটা, আপনি হেঁটে বঙ্গোপসাগর যেতে পারবেন, গোসল করতে পারবেন। তো আমরা আজকে চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো, আবার এসে আপনাদের রাত্রের অনুভূতিটা বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এবং আমরাও উপভোগ করব যে এখানে রাত্রে তাঁবু করে থাকলে আসলে কেমন লাগে। হ্যাঁ, নিঃসন্দেহে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে, কারণ এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে, সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে পর্যটক আসে। তো আমরা আবারও আসবো। তো এখন আমরা চলে যাব, কারণ আমাদের লঞ্চ হচ্ছে 2টায়। তো 2টার মধ্যে যদি আমরা ঘাটে উপস্থিত হতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা লঞ্চ ধরতে পারবো না, এখানে থেকে যেতে হবে। আর যেহেতু আমরা থাকার প্রিপারেশন নিয়ে আসিনি, তো এখন আমরা চলে যাব এবং আমরা আবার যাচ্ছি কিন্তু সেই গহীন জঙ্গল দিয়ে, বন দিয়ে। তো এই বনটাকে যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে সরাসরি আসতে হবে, ভিডিও দেখে আপনাকে সম্পূর্ণ বোঝানো সম্ভব না। তো চলুন আমরা বনের ভিতরে একটু হাঁটাহাঁটি করি।
গহীন জঙ্গল, মানে এরকম জঙ্গল দিয়ে আমি আর হাঁটি নাই কখনো, মানে একদম মানে অসাধারণ একটা অনুভূতি। এখানে কিন্তু প্রচুর হরিণ আছে এবং হরিণ দেখছি আমরা, বাঘ নাই এখানে। বাঘ ছাড়া প্রায় অনেক ধরনের পশু পাখি বন্যপ্রাণী আছে, কিন্তু শুধুমাত্র বাঘ নাই। আর একদম গহীন জঙ্গল, এই যে জঙ্গল, এটা হচ্ছে কেওড়া গেওয়া বিভিন্ন গাছ এখানে। আর এখানে হাঁটলে কিন্তু অবশ্যই সাবধানে হাঁটা লাগবে। এর কারণ হচ্ছে এই যে ছোট ছোট একদম চোখা চোখা ই আছে, গাছের শিকড় আছে, এগুলো শিকড়গুলো আসলে নর্মাল শিকড় না, আমাদের মতো না। এইগুলো হচ্ছে উপর দিকে একদম শুয়ের মতো, পায়ে লাগলে একদম পায়ের ভিতরে ঢুকে যায়। সুতরাং এইরকম বনে, সুন্দরবন প্লাস এইসব বনে হাঁটার জন্য আপনাকে অবশ্যই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে প্রচুর জঙ্গল, নিরিবিলি একটা পরিবেশ, কেউ নাই, তো অন্যরকম অনুভূতি, ভালো লাগতেছে অনেক। কিন্তু এখানে সেফ, 100% সেফ, আপনি নিশ্চিন্তে আসতে পারেন, পরিবারের সবাইকে নিয়ে আসতে পারেন। চর কুকরি-মুকরি ইউটিউবে সার্চ দিলে দেখবেন চর কুকরিমুকরিটা খুবই সুন্দর, এখানে তাঁবু করে থাকা যায়। আর চর কুকরি-মুকরি একটা ইউনিয়ন, এটার মধ্যে অনেকগুলো সুন্দর স্পট আছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে নারিকেল বাড়ি, যেখানে আমরা আসলাম। এই স্পটটা খুব সুন্দর। আর এইসব জায়গাতে হয় কি, আপনার আসলে সময় নিয়ে আসতে হয়, 3-4 দিন বা 2-3 দিন এরকম। আপনি আসলেন আর গেলেন, তাহলে কিন্তু আসলে অরিজিনাল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না, তখন আপনার কাছে খারাপও লাগতে পারে। তাই এখানে আসলে, এরকম জায়গায় আসলে অবশ্যই উচিত সময় নিয়ে আসা, যাতে আপনি খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে সব জায়গাগুলো এক্সপ্লোর করতে পারেন। তাহলে এই প্রকৃতির এত কাছাকাছি থাকার যে কি একটা আনন্দ, ভালো লাগা, তখন বুঝতে পারবেন। দেখছেন, এই যে আপনারা হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, এই যে প্রচুর শিকড়, মানে হাজার হাজার শিকড়, একটু যদি 19-20 হয় না আপনার পা ফালাইতে, তাইলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটবে। আর জঙ্গলটা একদম গহীন জঙ্গল, মানে একদম গা ছমছম একটা অবস্থা, একদম গহীন জঙ্গল, বিশাল এরিয়া, মানে কিলোমিটারের পর কিলোমিটার, অনেক বড় এরিয়া, পুরোটাই জঙ্গল।
তো আলহামদুলিল্লাহ আমরা চর কুকরি-মুকরি এক্সপ্লোর শেষ করে আস্তে আস্তে সাথে সাথে লঞ্চ ছেড়ে দেয়, কারণ আমরা তো খুব বেশি সময় নিয়ে আসি নাই। 2টার মধ্যে লঞ্চ ছেড়ে দেয় ঘাট থেকে এবং আমরা ঠিক 2টার সময় এসে লঞ্চে উঠি। এত ভালো লাগছে, আবার খারাপও লাগছে, কারণ এখানে সময় নিয়ে আসতে হয়। এত সুন্দর এবং এত বড় জায়গা দেখার জন্য আপনি অল্প সময় নিয়ে আসলে কখনই উপভোগ করতে পারবেন না। তাই যারা আসবেন অনুরোধ রইল, তারা অবশ্যই অবশ্যই সময় নিয়ে আসবেন এবং সময় নিয়ে আসলে এই জায়গাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব কাছ থেকে দেখতে পারবেন। তখন এর সৌন্দর্য আরও বেশি আপনার কাছে আকর্ষিত মনে হবে এবং অবশ্যই অবশ্যই আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি যারা উপভোগ করছেন অসংখ্য ধন্যবাদ। পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্টস করে মতামত দিবেন এবং অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তোমারই কারণে বাঁচি, তোমারই কারণে মরি গো।